যাদের গাভীর বাচ্চা প্রসবের পর কোনোভাবেই ফুল পড়ে না কিংবা ফুল পড়তে কাল বিলম্ব হয়, তাদের জন্য দেশের সেরা একটি ঔষধ ধরতে পারেন। এটি হচ্ছে ইউ কেয়ার প্লাস ভেট, যেটি এসকে প্লাস এফ কোম্পানির একটি ঔষধ। দুশো পঞ্চাশ এমএল এর বোতল। বড় গাভী হলে এটিকে একবারে খাইয়ে দিতে হয়, ছয় ঘন্টার ভেতরে ফুল না পড়লে ছয় ঘন্টা পর পর আবার খাওয়াতে হয়। এছাড়াও আপনি ছাগলকে চল্লিশ মিলি করে খাওয়াতে পারবেন, প্রয়োজন বোধে ছয় ঘন্টা পর পর খাওয়াতে হবে। আর গরুকে তো একবারেই দুশো পঞ্চাশ মিলি। তবে এটির সুন্দর একটি নল রয়েছে, যেটি গরুর গালের ভেতর দিয়ে দিলে নিরাপদে একদম খাদ্যনালীর ভেতরে চলে যাবে। এটি খাওয়ানো অনেক সুবিধা। এটি Natural Herbs and Formulation Private Limited ইন্ডিয়ার একটি প্রোডাক্ট, যা মার্কেট রেট করতেছে এসকে প্লাস এফ, দাম মাত্র দুইশত টাকা। খুব ভালো একটি প্রোডাক্ট, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও যেসব গরু বীজ মিস করে সেসব গরুকে আপনি দিনে তিরিশ এম এল পর্যন্ত খাইয়ে দেখতে পারেন, জরায়ু ওয়াশ হয়ে যাবে, তারপরে বীজ দিবেন, ইনশাল্লাহ কনসিভ হবে।